হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Electronics Lab এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। তো আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিও করতে আসলাম সেটা হলো সিলিং ফ্যানের কয়েল বাধাই করা। তো এর আগে হয়তো এরকম অনেক ভিডিও ইউটিউবে পাবেন, তো আমি আমার মতো করে আপনাদের বলতেছি। তো যাদের প্রয়োজন তারা দেখবেন, আর যাদের প্রয়োজন নেই তারা স্কিপ করে নেবেন, মানে ভিডিওটা নতুনদের জন্য। তো যাই হোক, সিলিং ফ্যানের কয়েল দুই ধরনের হয়, একটা হলো চেন কয়েল, একটা হলো বক্স কয়েল। তো আমার এখানে যেটা দেখতে পাচ্ছেন দুটা, এটা হলো চেন কয়েল। চেন কয়েলটা হলো এক খোপের মধ্যে আপনার দুই সাইডের কয়েল ঢুকবে, ঠিক আছে। আর বক্স কয়েল হলো এক খোপের মধ্যে একটাই কয়েল, মানে কয়েলটা ফাঁক ফাঁক, এটা হলো বক্স কয়েল। আর এটা হলো চেন কয়েল, এইরকম যেগুলো, এগুলো হলো চেনের মতো, এগুলো হলো চেন কয়েল। তো এইটা আমরা কয়েল বাঁধবো এই ফ্যানে, ঠিক আছে। এই ফ্যানটা বডি হয়ে গেছে, ফ্যানের বয়স অনেক হয়েছে, বডি হয়ে গেছে। তো এটা আমরা কয়েল বাঁধবো। তো কয়েল বাঁধাই করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, পুরাতন কয়েলগুলো আমাদের ট্রাঙ্কিং কাটার বা কাটার দিয়ে বা হ্যাকসো ব্লেড দিয়ে যাই যেটা দিয়ে পারেন সেটা দিয়ে কেটে নিতে হবে। আমি এই যে কয়েলগুলো সব কেটে নিয়েছি, আর বাইরের কয়েল কেটে নিয়েছি, এখন বাইরের কয়েলগুলো বের করব। তো বের করার জন্য আমাদের এই লং নোজ প্লাস লাগবে। এই নোজ প্লাস দিয়ে মাথাগুলো সোজা করে দিব, আর তারপরে ফ্যানের উল্টা দিক থেকে আমরা এই লং নোজ প্লাস বাঁধায়ে এরকম করে টান দিব, তাহলে আমাদের কয়েল কিন্তু খুলে আসবে, ঠিক আছে। তো আমরা এই রকম করে যত কয়েল আছে সব কয়েল আমরা খুলে নিব, খুলে নিয়ে এই আর্মেচারটা আমরা পরিষ্কার করে নিব। তো ভিউয়ার্স দেখেন, আমি এই যে কয়েলগুলো সব সরিয়ে নিয়েছি। তো এখন আমরা দেখেন এই যে এই কোরের ভিতরে আপনার হলো এই যে ফাইবারগুলো আছে, এই ফাইবারগুলো আমরা পরিষ্কার করে নিব এবং নতুন করে ফাইবার কেটে নিব।
তো ভিউয়ার্স দেখেন, আমি এই যে কোটটা পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, তো এখন আমরা এই ফাইবারটা কেটে নিব এই কোরের মাপ দিয়ে। তো আমরা এখন ফিতা দিয়ে কোরের মাপটা নিই। তো আমাদের এই কোরের মাপ দেখাচ্ছে ছয় সুত, হ্যাঁ মানে দুই সুত কম এক ইঞ্চি। তো আমরা এখন কি করব, এই কোর পেপারটা কাটবো আমরা হলো এই দুই সুত বেশি নিয়ে, অর্থাৎ আমার ছয় সুত হয়েছে, তো আমরা আট সুদে কাটবো। হুম, তো আট সুদে হয় এক ইঞ্চি, তো আমরা এই এক ইঞ্চিতে কাটবো। এক ইঞ্চি পেপার কাটলেই এই পারে এক সুত ওই পারে এক সুত থাকবে, আর ছয় সুত মাঝখানে থাকবে, তাহলে আমার ফাইবারটা ফিল আপ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন, আমি এই যে ফাইবারটা কেটে নিয়েছি, পেপারটা কেটে নিয়েছি এক ইঞ্চি মাপ করে।
তো এখন আমরা এই পেপারটা আর্মেচারে পরাবো। তো আর্মেচারে দেখেন এই যে ভিতরে এটা একটা স্লট, বাইরে একটা স্লট। তো ভিতরের স্লটটা হবে আপনার স্টার্টিং কয়েল। তো আগে স্টার্টিং কয়েল আমরা পরাবো। তো এর জন্য <clears throat> আমরা কি করব, পেপার ঢুকাবো ভিতরের স্লটে। তো দেখেন এই যে লিড বের করার যে ছিদ্র আছে, ওই ছিদ্র সোজা করে আমরা পেপার ঢুকাবো। প্রথমে এই খোপে ঢুকাবো, তারপর এই খোপ, আবার তারপরে এদিকে এইভাবে পর্যায়ক্রমে পার হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখেন আমি আপনাদের পেপার পরে নিয়ে আমি আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন পেপারটা পরে নিয়েছি। তো আমি এই পেপারটা এভাবে পরেছি, পরে ওই পার আবার পেপার এটা কয়েল পিসে ফুরায় গেলে আবার ওই পার আমরা আবার পেপার ঢোকাবো। হুম, তো আমি আপনার জাস্ট সিম্পল দেখানোর জন্য এটুকু পরায় নিয়েছি। তো এই যে এইরকম একটা স্ট্যান্ড নেবেন আপনারা, বানায় নেবেন কাঠ দিয়ে। হুম, তো স্ট্যান্ডের উপর দেখেন এই যে এই কোটটা রেখে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু কাজ করতে পারবো। যে এখানে বিয়ারিংয়ের জন্য এটা সমানভাবে বসতেছে না, আপনারা যদি সমানভাবে বসাইতেছেন তাহলে বিয়ারিংটা খুলে নেবেন, তাহলে সমানভাবে বসবে। তো যাই হোক, আমি এইভাবে বসায় কাজ করতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, ঘুরে ঘুরে সুন্দরভাবে কাজ করতে পারবো। তো এখন আমরা যেটা করব সেটা হলো এই খোপে আমরা কয়েল ঢুকাবো। তো আপনারা কয়েল ঢুকানোর জন্য আপনারা চৌত্রিশ নাম্বার কয়েল দিবেন, ঠিক আছে। আর তিনশো থেকে সাড়ে তিনশো পাকের মধ্যে রাখবেন। তো আমি বিশেষ করে এই জাতীয় ফ্যানগুলো আমি স্টার্টিং কয়েল তিনশো দশ তিনশো বিশ পাক দিই, হুম, আর রানিং কয়েল তিনশো তিরিশ বা তিনশো বিশ এরকম দিই, মানে দশ বিশ পাক কম বেশি করে দিই আর কি, রানিং আর স্টার্টিংয়ের পার্থক্য, ঠিক আছে। তো দেখেন আমি আপনাদের এখন এই এটাতে কয়েল ঢুকায় দেখাবো, কয়েলটা কীভাবে ঢুকাবো। হুম, তো প্রথমে আমরা এই যে প্রথমের যেই স্লটে যেখানে আমরা হলো পেপারটা ঢুকাইছি, সে প্রথম থেকে প্রথম স্লট থেকেও কয়েলের পাক শুরু করতে পারি, আবার দ্বিতীয় স্লট স্লটেও থেকেও কয়েলের পাক শুরু করতে পারি। তো এই যে দেখেন আমি কি করছি, যে কয়েলটা ঢুকাইছি, ঢুকায় কয়েলটা এই যে এইভাবে করে আমরা পাকায় নিব, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের দেখাইতেছি শুধু হাতের মাধ্যমে, আসলে ক্যামেরা করার মানে লোক নাই তো একা একই করতেছি। তবে আমি আপনাদের এটা পুরোপুরি দেখাবো, ভালোভাবে দেখাবো। আপনার আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। তো এই রকম করে আমরা কয়েলটা তিনশো বা তিনশো বিশ পাক এরকম দিয়ে নিব। তো আমি এখানে তিনশো বিশ পাক দিব কয়েল। তিনশো বিশ পাক দেওয়ার পরে তারপরে আবার পরের খোপে কীভাবে পার হয় সেটা আপনাদের আমি দেখাবো। হুম, তো দেখেন এই যে আমি এখানে তিনশো বিশ পাক দিয়ে নিয়েছি।
দেখেন আমার এই যে ফার্স্ট মাথা, এটা লাস্ট মাথা, ঠিক আছে, বের হয়েছে। তো এখন আমি যেটা করব সেটা হলো এই মাথাটা কি করব, এই যে এই এই পার দিয়ে আমরা নিচে নামায় দিব, ঠিক আছে। এই ছিদ্র দিয়ে ঢুকাইয়ে আমরা নিচে নামায় দিব, নিচে নামায় দিয়ে আবার এই ছিদ্র, অর্থাৎ অর্থাৎ এটা এখান থেকে নিচে নামা এইভাবে ঘুরতে থাকবে, ঠিক আছে। হ্যাঁ দেখেন আমি কি করলাম, এই মাথা এখান দিয়ে উঠছিল, এটা এইভাবে করে নামায় দিয়ে এদিক করে নামায় দিয়ে এইভাবে তুলে দিলাম, এদিক করে নামায় দিয়ে এইভাবে তুলে দিলাম, ঠিক আছে। এই এই সিস্টেমে মাথা উঠবে। তো এখানেও আবার এরকম করে আমরা তিনশো পাক দিব। আমার কিন্তু এই খোপের তিনশো পাক হয়ে গেছে। এখন আমাদের এই খোপে দিতে হবে। তো এই খোপে দিলে আমরা কিন্তু এইভাবে দিতে পারবো না, ওভার হয়ে দিতে পারবো না। আমরা কি করব, যখন এই পার আছে তখন কয়েলটা আমরা আবার এই পার দিয়ে নিচে নামায় নিব, ঠিক আছে। এই পার দিয়ে নিচে নামায় নিয়ে আবার এই পার দিয়ে উঠাবো, আবার এইরকম করে নিচে নামায় উপরে উঠাবো। তো দেখেন তখন এই যে এই কয়েল কিন্তু এখানে শেষ হয়েছে। এখন কি হবে, এখন কিন্তু এই কয়েলটা যেহেতু এর পাশের স্লটে বের হয়েছে, হ্যাঁ এটার পাশের স্লটে বের হয়েছে, সেহেতু এটা এভাবে নিচে চলে যাবে। যদি এই কয়েলটা যদি এই স্লটে বের হতো তাহলে কি হতো, এটা এদিক দিয়ে নিচে নামে আবার উপরে উঠতো। কিন্তু যেহেতু এটা আবার এখানে বের হয়েছে, মানে এর পাশের স্লটে বের হয়েছে, সেহেতু এটা ডাইরেক্ট এইভাবে করে এই গ্যাপের মধ্যে ঢুকে যাবে। এইরকম করে হয়ে তাহলে এই মাথা উঠতেছে এখানে, এর পরের স্লটে যখন যাবে তখন আবার এটা কিন্তু এদিক দিয়ে নিচ দিয়ে নামে উপর দিয়ে আবার উঠবে। এইরকম করে পুরাটাই পিষতে হবে। তো এরকম করে পুরাটাই পিষে নিয়ে আমি আপনাদের দেখাইতেছি। তো ভিউয়ার্স দেখেন আমি এই যে কয়েলটা পিষে নিয়েছি, হুম তো এখন আমরা কি করবো, এই যে এই ফাইবারগুলো এগুলা ভিতরে দুমড়া দিব। তো দুমড়া দেওয়ার আগে আমরা একটা কাজ করবো, এই কয়েলের মাপটা দেখব। দেখেন এই যে কয়েলের মাপ এই যে একশো তেষট্টি ওমস, ঠিক আছে। তার মানে এই কয়েলের মাপ ঠিক আছে। যদি দেখা গেলো কয়েল পিসতে যদি কোনো জায়গায় ছিঁড়ে যায় থাকতো তাহলে আপনার মাপ শো করতো না। হুম হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনার মাপ শো করতো না। তো এখন আমার কয়েলের মাপ ঠিক আছে, কোনো জায়গায় ছিঁড়া যায় নাই। এখন আমরা কি করব, এই এই যে দেখেন কয়েলগুলো যেগুলো একটু মনে হচ্ছে না উঁচা হয়ে আছে, সেগুলো আপনারা এইরকম টুইজারের মাথা দিয়ে হোক বা বাঁশের একটা পাতি বানায় নিয়ে এই এর ভিতর দিয়ে এরকম করে আপনারা একটু গাছবেন সবগুলাই, ঠিক আছে। আবার কয়েল পিছানোর সময় যদি আপনার এই ওভার হয়ে যায় সেক্ষেত্রে এগুলো দিয়ে একটু গাছবেন। তো যাই হোক, এখন আমার স্টার্টিং কয়েল হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা স্টার্টিং কয়েলটা দুমড়া দিব। তো দুমড়া দেওয়ার জন্য আমরা কি করব, আমরা এই কাতানি দিয়ে আমরা এই স্টার্টিং কয়েলগুলো, এই ফাইবারগুলো আমরা কেটে দিব। এরকম লেভেল সমান করে আপনারা কেটে দিবেন। এরকম করে টোটালগুলো আপনারা কেটে নেবেন। নেওয়ার পরে কি করবেন, এই যে দেখেন এই টেস্টার টেস্টার নেবেন, টেস্টার নিয়ে এই মাথাগুলো আপনারা দুমড়া দিবেন, ঠিক আছে। এরকম করে ভিতর দিকে দুমড়া দিবেন। আর দুমড়া দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যেন কয়েলে যেন আবার আঘাত না লাগে। এক সাইড হয়ে গেল, তারপরে আবার আরেক সাইড, ঠিক আছে। এই যে সম্পূর্ণভাবে এই প্রত্যেকটা কয়েল এই সিস্টেমের এই সিস্টেমের আপনারা এই সবগুলো এই ফাইবার কেটে সবগুলো দুমড়ায় দিবেন। তো যাই হোক, আমি এগুলো সব টোটালি এরকম করে দুমড়ায় নিয়ে আপনাদের আমি দেখাইতেছি।
দেখেন আমি এই যে ফাইবারগুলো কিন্তু দুমড়ে দিয়েছি, ঠিক আছে। আমি এই ফাইবারগুলো কিন্তু আপনার সবগুলো দুমড়ে দিয়েছি। তো এখন ওই দুমড়ে দেওয়ার পরে আপনারা তারপরে ওই এই যে এই দুই মাথা আছে, হ্যাঁ, এই দুই মাথার মাপ নেবেন। যদি মাপ ঠিক থাকে তারপরে আপনারা এই বাহিরের এই রানিং কয়েলের পেপারগুলো পরাবেন। পরানোর পর আবার ওই সেম সিস্টেমে কয়েল পিসবেন, ঠিক আছে।
ভিউয়ার্স দেখেন, এখন আমি কি করব, এইখানে আমরা ফাইবার ঢুকাই নিব এই রানিং কয়েলের জন্য। তো এই যে এই দুই কয়েলটা হলো এখানে মনে করেন যে এই দুই কয়েলের মাঝখানে, অর্থাৎ দুই কয়েলের যে দুই মাথা আছে, এই দুই মাথার মাঝখানের খোপ থেকে আমরা ফাইবার ঢুকাতে থাকবো। তো ফাইবার আমি আগে মাপ দিয়ে কেটে নিয়েছি, এখন আমরা এই ফাইবারটা ঢুকাবো। যেহেতু এটা হাতে পেঁচাইতেছে তো এই জন্য আপনার হলো এই কি বলে ফাইবার, ফুল ফাইবার নিচ্ছে। মিশিং হলে আপনার কাটা কাটা নেওয়া লাগতো। তো এই সিস্টেম করে আপনারা ফাইবার ঢুকায় দিবেন খোপে খোপে।
আচ্ছা, এখন আপনারা কি করবেন, এই কয়েলটা এর সাথে একটা কয়েলের মাথার সাথে পেঁয়াজ দিয়ে নেবেন। নেওয়ার পর এই যে দেখেন, তাহলে এই দুই খোপ মিলা আপনার একটা হবে। তাহলে এখন এই পার দিয়েও করতে পারেন, এই পার দিয়েও করতে পারেন, যে পার দিয়ে আপনার সুবিধা। তাহলে এই যে এভাবে করে এক পাক দিলেন, দুই পাক, তিন পাক, চার পাক, এরকম করে তিনশো দশ থেকে তিনশো বিশ বা তিরিশ পর্যন্ত আপনারা দিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমি আপনাদের আরেকটা বিষয়টা বলি, কারণ এর আগে আমি ভিডিও করার ক্যামেরাম্যান পাইছিলাম না, এই জন্য আপনাদের ভালোভাবে বুঝাইতে পারি নাই। ভিতরের কয়েলটা যেভাবে দিছি বাইরের কয়েলটা সেমভাবে দিতে হবে। ধরেন এই ভাব করে পেঁচানোর পরে এখানে মনে করেন তিনশো পাক হয়ে গেল, ঠিক আছে? তিনশো পাক যখন হয়ে গেছে তখন আমরা কি করব, এই মাথাটা আমরা আবার এই ভাব করে পিসবো এইরকম করে। তো এইরকম করে দেওয়ার পরেও মনে করেন যে এখানে তিনশো পাক হয়ে গেল। এখন তিনশো পাক যদি হয় তখন আমরা কি করব, এই মাথাটা আমরা এই পার নিব, নিয়ে আবার এই খোপে আবার এইরকম করে তিনশো পাক দিব। এইরকম সেমভাবে পর্যায়ক্রমে চলে যাবে। তো আগে আপনাদের এক খোপ শেষ করতে হবে। এক খোপ শেষ করার পরে তারপরে আপনার যেমন মনে করেন এই কয়েলের মাথা এই যে এখানে উঠছে, ঠিক আছে? তাহলে আমরা যদি এই খোপে দিতে যাই তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু দিতে পারবো না। আমরা কি করব, এটা এই ভাব করে নিচে নামায়া দিব, এই নামায়া দিয়ে তারপরে আমরা আবার এই ভাব করে পিসবো। এই সিস্টেমে পিসতে হবে। তো এইরকম করে টোটাল ফ্যান পিসতে হবে, এইরকম করে সুন্দর করে পিসতে হবে। আর মাঝে মাঝে বাঁশের গুজি, বাঁশের একটা পাতা পাতলা ফেলটি নেওয়া হোক বা আপনার এই টুইজারের উল্টা পিঠ দেওয়া হোক, মানে সমান কিছু মসৃণ কিছু দেওয়া, এগুলো একটু গাঁজায় গাঁজায় তারপরে আপনার দিতে হবে। তো এইরকম করে টোটাল কয়েল পিসতে হবে। তো টোটাল কয়েল পিসার পরে আমি আপনাদের দেখাইতেছি।
দেখেন এই যে কয়েলটা, বাইরের কয়েলও পিছানো হয়েছে, ঠিক আছে? এই যে দুই মাথা, এই স্টার্টিং কয়েলের দুই মাথা। তো আমরা এই স্টার্টিং ভিতরে স্টার্টিং কয়েল এখান থেকে দুটা কালো তার বের করব, আর বাইরেরটা রানিং, এই রানিংয়ের দুই পাশ থেকে দুটা লাল তার বের করব। একটা জিনিস দেখেন, এই যে আমি দেখাই আপনাদের, কয়েল কিন্তু দুটা কিন্তু দুই পাশ থেকে বের হয়েছে, ঠিক আছে? যদি পেঁচানোর ভিতরে ভুল হতো তাহলে কিন্তু
দেখা গেল দুটো এক পাশ থেকে বের হতো। তো যাই হোক, আপনারা এই উল্টা সিধা উল্টা সিধা করে পেঁচাবেন এইভাবে যেভাবে আমি দেখাইছি, তাহলেই সিলিং ফ্যান খুব সুন্দর কাজ করবে। আর এখন আমরা এই পেপারগুলো কেটে ভিতরে যেভাবে মুড়ে দিছি সেভাবে মুড়ে দিব। আর আরেকটা জিনিস খেয়াল করবেন আপনারা, এই যে দুই কয়েল যে এক হয়েছে, মানে ফার্স্ট মাথার লাস্ট মাথা যদি এক হয়েছে, এটার মাঝখানে একটা সেপারেশন পেপার ঢুকাই দিবেন। এই স্টার্টিং কয়েলেরও তাই করবেন, ঠিক আছে? তো আমি এটা ভালো করে পেপারগুলো মুড়ে দিয়ে মুড়ে দিয়ে আপনাদের দেখাইতেছি। তো ভিউয়ার্স দেখেন, আমি এই যে এই রানিং কয়েল বাইরের কয়েল থেকে দুটা লাল তার বের লাগাই নিছি, আর ভিতরে স্টার্টিং কয়েলের দুটা কালো তার লাগাই নিছি। এখন এটা ভালো করে টিউব ঢুকে দিয়ে এই লিডটা বাধাই করে তারপরে আপনার বার্নিশ করলেই ফ্যানটা রেডি হয়ে যাবে। আর আপনারা চাইলেই কয়েলগুলো ভালো করে সুতো দিয়ে বাঁধতে পারেন, ঠিক আছে? তো এইভাবেই হবে আপনার ফ্যানের কানেকশান, মানে কয়েল বাধাই করা, তারপরে কানেকশান করতে হবে। তো আমি বাধাই করে আপনাদের দেখাইতেছি। ভিউয়ার্স দেখেন, আমি এই যে লিড বাধাই করে আমি কয়েলে বার্নিশ দিয়েছি, ঠিক আছে? এখন এই ফ্যান সেট করে কানেকশান করলেই ফ্যানটা কিন্তু আমার ঘুরবে। তো যাই হোক, এখন এর কানেকশান কিভাবে করব, আবার ফ্যান খোলা লাগানো, এগুলোর ভিডিও আমি পরবর্তীতে দিব, আপনারা ওখান থেকে দেখে নিন। তো এইভাবেই কানেকশান করবেন। এটা হলো সেন কয়েল, হ্যাঁ। আর আপনার এর পরবর্তীতে আমি বক্স কয়েল করারও ভিডিও করব, যে আপনারা কিভাবে বক্স কয়েল করবেন। তো আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আশা করি অবশ্যই আপনারা নিজের ফ্যান নিজেই বাধাই করতে পারবেন। হুম, তো সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।